আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমেই বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, সময় মতো আমি অবশ্যই চলে যাব। আর হ্যাঁ, কমিউনিটিতে অবশ্যই লেটার রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ধন্যবাদ। আমি কিন্তু আপনাদেরকে অনেক দিন আগে থেকেই বলছি যে সামনে সৌদি আরবে ন্যাশনাল ডে আসবে। ন্যাশনাল ডে উপলক্ষে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়, একটা কনসার্টের আয়োজন করা হয় ওই আর কি। তো সেটাই হচ্ছে আজকে আমার আজকের ভিডিওটা হচ্ছে পরশু দিনের ভিডিও, সোমবার দিনের ভিডিও, সেটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করছি।
واحد مستعجل، يلا ركزوا، واحد اثنين ثلاثة، أسرع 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 أسرع، يا سلام يا سلام يا سلام. عاشت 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 بلادي.
সোমবার দিন সন্ধ্যাবেলার দিকে আমরা বের হয়েছিলাম। এমনি তো আমি আমার এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কনানি পার্কে কনসার্টের আয়োজন করা হচ্ছে। অনেকদিন যাবতে এই কনসার্টের যে সাজানোটা এগুলি চলছিল, আর এর রাস্তাটা যেটা রোডটা এটা বন্ধ ছিল। অনেক সুন্দর করে আয়োজন করিয়েছে। এর আগের বারের চাইতে এবার একটু বেশি সাজানো গোছানো ছিল। তো দেখতে থাকুন সবাই, এনজয় করুন। আপনাদের দেখানোর জন্যই আমার ভিডিওটা দেয়া।
হ্যালো বলো, হ্যালো হ্যালো,
কেমন হয় সৌদি আরবের ন্যাশনাল ডে সেটাই আপনাদের কাছে শেয়ার করা।
যাও যাও সাদ, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
يلا استعجل. طيب وين السقفة لهم؟ وين السقفة؟ وين السقفة؟ وين السقفة؟ وين السقفة لهم؟ يا سلام، شكرا لأياديكم الجميلة جمهورنا العزيز.
ও
طيب ارجعوا بعد، قدموا اخوان،
হ্যালো
أخذنا غوص، تمام؟ آخر واحد راح
হ্যালো বলো, হ্যালো হ্যালো, ইয়ে ইয়ে, ভেরি গুড।
واحد اثنين ثلاثة، هوبا.
আবার করো।
يسموه يوم والله يا سلام، كذا يلا ارجعوا اماكنكم بعد. أسرع أسرع بعد، ركز.
خلك مالك قال لي هنا، لا مالك، ما في بوس ما في بوس. يلا تستاهل. طيب يلا ركزوا. واحد
এই পাশে স্টলের ব্যবস্থা করা হয়েছে, যে যার মতো করে তার এখানে স্টল খুলতে পারে। শুধু আরবিকদের জন্য, যারা আরাবিয়ান তারা।
কি
আর বেশিরভাগই আমি প্রতিবারই যতটুক ইভেন্ট হয় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা হতে পারে খেয়াল করেছেন কিনা আমি জানি না, কিন্তু বেশিরভাগ স্টলই কিন্তু মেয়েদের থাকে।
1 2 3. يا سلام. إيه سي سي سي. يا سلام، ألف مليون مبروك ولك انت للشخص البطل هذا. شو اسمك يا بطل؟ يا سلام، وين السكر تركي؟ وين السكر؟ وين السكر؟ وين السكر؟ وين السكر؟ تسلم اياديكم حضورنا الكريم هنا في الجبيل. طيب يا سلام، تاخذ شرف، تاخذ هديه.
ফাতিহা, ফাতিহা কোনটা নিয়েছো দেখি মা? হ্যাঁ, তুমি কালিমার পতাকা নিয়েছো, ভেরি গুড মা।
এখানে কিন্তু শুধুমাত্র যাদের ফ্যামিলি আছে তারাই ঢুকতে পেরেছে এই কনসার্টের ভেতরে আর কি। এই স্টেডিয়ামটা কিন্তু অনেক বড়, পুরা একটা রোড নিয়ে স্টেডিয়াম কনসার্টের আয়োজন করা হয়েছে। তো শুধুমাত্র ফ্যামিলি অ্যালাউড ছিল, আর যারা ব্যাচেলার তারা ঢুকতে পারেনি, তারা সাইডে ছিল পার্কের ভেতরে। ওইখান দিয়ে যে গেটটা লাগানো, গেটটা অফ করে দেওয়া হয়েছে, সিকিউরিটির ব্যবস্থা করা আছে একদম কড়া। আর হ্যাঁ, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি একজন বিশাল বড় সৌদি আরবের ব্লগার। একটুখানি ভিডিও করার সুযোগ পেয়েছিলাম তাকে, দেখছি অনেক সুন্দর করে সে ব্লগ করছে। আর এইখানে এই আপুটা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে এসছে, সব কিছু তারই হাতে বানানো, সব কুশি কাটারের ডিজাইনের, রাবার, ব্রেসলাইট, অনেক ধরনের ব্যান্ড, হেয়ার ব্যান্ড, অনেক সুন্দর সুন্দর জিনিস যেটা কিনা সে নিজের হাতে কারুকার্য করে নিয়ে এসছে। তো তার অনুমতি নিয়েই এখানে আমি ভিডিওটা করেছিলাম। আর এই যে দেখুন অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, যেটা সবসময় আমরা ব্লগ ভিডিওতে টিভিতে দেখতাম। আর এই হচ্ছে আমার তিন টুকরো সুখ, সবাই দোয়া করবেন।
ঠিক করে ধরো।
আর এখানে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছিল, বলছিল যে একটু ভিডিও করো, তো নিজেরটাও করছিলাম হাজব্যান্ডেরটাও করছিলাম, সে একটু ফেসবুকে ভিডিও দিবে বলছিল, ওই আর কি। আর এখানে আসার পর এখানে আমাদের ক্যাপ দিচ্ছিল, আমাদের কিছু কিছু জিনিস ছিল, পতাকা, এগুলি আমাদের দিচ্ছিল। খুব সুন্দর রিচুয়াল ছিল কনসার্টে, যারা যারা বাচ্চাদের নিয়ে এসছে তাদেরকে খুব সুন্দর সুন্দর অনেক কিছু দিচ্ছিল, সেগুলো আপনারা দেখতেই পারবেন। অনেক গিফটও দিয়েছে বাচ্চাদের, সেটা আমি আমার ভিডিও রানিং থাকা অবস্থায় আপনারা দেখতে পারবেন।
এখানে প্রথম আসার পর কিন্তু আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে পতাকা বেলুন কিনে দিয়েছে, তারপরও এখানে আসার পর এমনিতে ফ্রিতেই দিয়েছে। আসলে জানতাম না। বাচ্চাদের কথা আর কি বলবো, তারা এত পরিমাণে খুশি আর হ্যাপি এখানে আসার পর যে বলার বাহিরে। আর পুতুলগুলি যে দেখেছেন, এই পুতুলগুলির কাছে আমার ছেলে আর আমার মেয়ে যেতেই চাইছিল না, এত পরিমাণে ভয় পাচ্ছিল, মেয়ে তো যেতেই চাইছিল না। সেটা একটু পরে আপনারা দেখবেন। আবারও যখন পুতুলগুলি সামনে আসে তখন ওগুলির সামনে আমার হাজব্যান্ড নিয়ে যায়, তারা যে কি করে সেটা আপনারা সামনে গেলেই দেখতে পারবেন। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা ন্যাশনাল ডে কি, কেন এটা প্রতি বছরে বছরে তারা উদযাপন করে, সেলিব্রেশন করে এত সুন্দর করে? তখন আমার হাজব্যান্ড বলল, এটা হচ্ছে স্বাধীনতা দিবস। যেমন আমাদের বাংলাদেশে স্বাধীনতা দিবস আসলে ওই দিনটা আমরা উদযাপন করি, তো ওই রকমই সেম সৌদি আরবের স্বাধীনতা দিবস, যেটাকে বলে ন্যাশনাল ডে, আর সবাই উদযাপন করে। আর এই হচ্ছে সৌদি আরবের বাদশা, আর ইনি হচ্ছে বর্তমানের বাদশা, প্রেজেন্ট বাদশা আর কি। আমরা সবাই জানি উনার কারণেই সৌদি আরবে বর্তমানে যত পরিবর্তন হচ্ছে উনার জন্যই।
যাও যাও যাও।
আর সৌদি আরবের অনেক কিছু আছে চেঞ্জেস, যে ব্যাপারটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা, যেটা অনেক উন্নত হবে 2030 সালের মধ্যে। আমাদের বর্তমান প্রেজেন্ট সৌদি আরবের সরকারই বলেছে 2030 সালের মধ্যে সৌদি আরব অনেক অনেক কিছুর পরিবর্তন নিয়ে আসবে, সেটা কিনা কল্পনার বাহিরে।
30 দিছে কে? 2030।
2030 মিনিং হচ্ছে গিয়ে তোমার একটা ভিশন আছে আর কি, মিশন 30-এর ভিতরে মোটামুটি ভালো কিছু করবে।
ও 2030-এর মধ্যে তোমার সৌদি আরব আরো উন্নত হবে, তাই না? ও আচ্ছা।
এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল, আরবিকদের পেন্টিং, আর সরকারকে নিয়ে খুব সুন্দর সুন্দর পেন্টিং করা হয়েছে ন্যাশনাল ডে যে উদযাপন, আরাবিয়ান পেন্টিং, তো সেগুলি একটু ভিডিও করছিলাম। এখানে পেন্টিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, অনেকে বাচ্চার মুখে পেন্টিং করাচ্ছিল, অনেকে নিজেরা করছিল, খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছিল এখানে। আর এইখানে খেজুর আর গাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিনা সৌদি আরবের প্রধান খাবার।
গাওয়া।
এখানে যা কিছু আছে আয়োজন করা হয়েছে যে সামনে সব কিছুই ফ্রি। আর আরেকটা কথা, যারা যারা সৌদি আরবের নাগরিক তাদেরকে একটা করে গোলাপ দিচ্ছিল। আমাদেরকেও অনেক কিছু দিয়েছে কিন্তু গোলাপটা দেয়নি, ওইটার খুব শখ ছিল, খুবই আফসোস ছিল। তো একটু দেখিয়েছি, নিচে রেখে দিয়েছে। যারা কিনা মেইন সৌদি আরবের নাগরিক তাদেরকেই দেওয়া হচ্ছিল গোলাপটা।
لا لا، أنا لحالي صوتي أعلى منكم، لا أنا من بعدكم. يلا 1 2 3 4 6 7 8، ولا لا أقوى، 9 10. ولا صفقة لكم أنتم، ولا صفقة ولا صفقة ولا صفقة ولا صفقة. تسلم أياديكم الجميلة ويحفظكم كما الجميل. 5 بنات و5 عيال. تمام؟ لا يا ابني.
ভয় পায়, ভয় পায় ফাতিহা, ভয় পায় না, ভয় পায়। ফাতিহা কই? ওই যে ছাদে ধরে, ছাদে।
جاهزين؟ طيب فيصل. طيب الحين منيف، دوروا ورا منيف، والعدد اللي يقوله تمسكون مع بعض. يلا شغل لي صوت يا كنترول، عطني صوت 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 صوت.
এখানে মিউজিকটা অফ রেখেছি, এখানে আরবিক মিউজিক হচ্ছিল, তো যার কারণে মিউট করা। মিউজিকের সাথে ভিডিওটা আপলোড করতে চেয়েছিলাম, এর আগেও দিয়েছিলাম, কপিরাইট এসছে, এই কারণে দিইনি এবার। আর এখানে খাবার দাবারের পালা, বাচ্চারা বললো কিছু খাবে, তো এখান থেকে আমরা কিছু খাবার কিনেছি। এগুলি কিন্তু সব যার যার বাসা থেকে তারা রান্না করে বক্সে করে নিয়ে এসছে, সবটাই নিজেদের বাসার তৈরি করা খাবার এখানে। আর এই তো ফেস্টিভ্যালের পতাকা, যেটা কিনা আমার বাচ্চাদের হাতে।
মশলা।
যে যার মতো দিনটা সেলিব্রেট করছিল, নিজের মতো করে চলাফেরা করছিল। আমার মনেই হচ্ছিল না আমি বাঙালি, আমার এটাই মনে হচ্ছিল আমি আরাবিয়ান। আর এইখানে এই বোর্ডে সবাই পেন্টিং করছিল, এই বোর্ডের নিচে পেন্টিংয়ের ব্যবস্থা করা আছে। নিজের মতো আপনি আপনার নামের অক্ষর, আপনার ভালোবাসার নাম, যে কোনো কিছু এখানে লিখতে পারেন। অনেকে ছবি তুলছিল, ব্লগ করছিল, অনেক বড় বড় ব্লগাররা ছিল।
তাই ভাবলাম আমিও একটু পেন্টিং করি। এখানে কিন্তু আমিও ছিলাম, এখন আপনারা ভেবে নেন কোনটা আমি। এখানে আমি আমার ছেলে মেয়ের নাম, আমার নাম, আমার হাজব্যান্ডের নাম, আমাদের পুরো অল ফ্যামিলির নাম লিখেছি। আমার ভালো লাগছিল, সবাই পেন্টিং করছিল। আসলে আমার মনেই হচ্ছিল না যে ব্রাশটা রেখে আমি আসি। আমার বারবার আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি একটু কাছে এসে সুন্দর করে ভিডিও করো, আমি কি কি লিখি তারা একটু দেখুক। যখন সে জানতে পারে যে আমি এই ভিডিওটা ইউটিউবে দেব, তো সে বলে যদি জানতাম তাহলে তোমার এইটুক ভিডিওটাও করে দিতাম না। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, উদযাপন করেছি দিনটা। আসলে ভাবিনি যে এত ভালো দিনটা কাটাবো, সবই আল্লাহর ইচ্ছা। বাচ্চাদের নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে সময়টা খুব ভালো কাটিয়েছি, খুব ভালো লেগেছে। মনেই হচ্ছিল না যে অন্য দেশের মানুষ, এমন মনে হচ্ছিল এই দেশের মানুষ। আর আরাবিয়াদের কনসার্ট আর এই ফেস্টিভ্যালটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমি ভিডিওটা দিয়েছি, বাইরে গেলে আপনাদের ভালো লাগে বলেই আমি ভিডিও দিই। আমরা যেহেতু বিকেলবেলা এসেছিলাম তো প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে এই জায়গা থেকে অন্য জায়গায় চলো গিয়ে দেখি কি কি আছে। তো যাওয়ার আগে হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করছিল যে কিছু একটা কেনো। তো সিম্পলের মধ্যে একটা ব্রেসলেট কিনেছি, না কিনলে বড় রাগ করে, তাই এখান থেকে একটা নেয়া। তো নেওয়ার পর বলেছিলাম যে তুমিই পরিয়ে দাও, শখ করে কিনেছি, তুমি বলছো তো পরিয়ে দাও। তো সে পরিয়ে দিচ্ছিল আর কি। তো এইটাই পাওয়া আর কি। আসলে লাখ টাকার জিনিসের চাইতে একটা সুতার দাম অনেক, যদি ভালোবাসার মানুষ পরিয়ে দেয়, ওই আর কি।
আরেকটু আরেকটু টাইট করো।
সত্যি বলতে অন্যদের মতো আমার স্বামীর ব্যাংক ভর্তি টাকা নেই, কিন্তু আমার পেছনে খরচ করার মতো সুন্দর একটা মন আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রেখেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
আরে সবাইকে দেখাম, আমার হাজবেন্ড আমার।